বন্ধুরা আসসালামু আলাইকুম। তো আজকে আমার শরীরটা অনেকটা খারাপ আছে। তোমরা যেরকম জানো কালকে আমার কি হয়েছিল, কি মানে সার্জারি হয়েছে ছোটো মোটো, তো সেটার জন্য একটু পেন আছে। তো সকালবেলা উঠেই কিন্তু ফৌজিবাবু সব তোমাদের দাদাভাই কাজ করে দিয়ে গেছে, তবুও নিজেকেও তো একটু করতে হয়, তাই না? তো চলো, এখন ও ডিউটিতে আছে, তো এখন টোটালটাই আমাকে করতে হবে। বাবান চলে গেছে স্কুলে, ওই পাঠিয়ে দিয়েছে, সত্যি কথা যেটা। আর এখন আমি এখন স্নান টান করে নিয়েছি, তো এখন ভাবছি যে কিছু করা যাক। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছিলো। তো তোমাদেরকে সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ব্লগে। সবাই সাপোর্ট করবে, সবাই সাথে থাকবে এবং কন্টিনিউ ব্লগটা দেখার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল সবাইকে। তো চলো বন্ধুরা, আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন সময় হয়ে গেছে বারোটা মতো, বারোটা থেকেই ব্লগটা শুরু হচ্ছে। তো জামা কাপড়গুলো খুব এলোমেলো হয়ে আছে ঘরের, কারণ দুদিন থেকে আমি অসুস্থ প্রচণ্ড। তো এখন বসে বসে হালকা হালকা সেগুলো গুছিয়ে নেব। তো চলো গুছিয়ে নেওয়া যাক।
সো বন্ধুরা, যেরকমটা তোমাদের বললাম জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, সেগুলো গুছিয়ে নেবো, তাই জন্য আমি এসে পড়েছি গুছানোর জন্য। সো এদিকে গুছিয়ে নিচ্ছি। আর যতই বলো মেয়েদের কষ্টর কোনো তুলনা হয় না, যতই শরীর খারাপ থাক আমরা কিন্তু নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে খুব ভালোবাসি এবং আমাদের সবটা কিন্তু নিজেই করতে হবে। কোয়াটারে এসেছি, মা তো নেই যে মা করে দেবে, তাই না? নিজের মার কথা তো তুলনাই হয় না, যেটা বারবার তোমাদের। সো বন্ধুরা, সবটা গুছিয়ে নেওয়ার সঙ্গে তোমাদের সঙ্গে কথা বললে ফেললাম, তারপরে ওষুধ নিয়ে তোমাদের সামনে হাজির। চলো একটু কথা বলে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আর নিজের মুখে শোনো কিসের ওষুধ এটা।
তো বন্ধুরা, এই যে আমার দেখো কত কত ট্যাবলেট, আর খেতে ইচ্ছে করছে না, মানে নিতে হবে। এই ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছ, কত কত ট্যাবলেট আমাকে নিতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখা যাক কতদিন খেতে হয়। তো চলো ট্যাবলেটটা নিয়ে নিই, ট্যাবলেট নিতেই হবে যখন, তো নিয়েই নিই। খানা খানা খেয়ে।
সো বন্ধুরা, ওষুধ খাওয়ার পরে আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, তোমরা নিজেই দেখে নাও আমার বমি বমি পাচ্ছিলো, কি অবস্থা হয়ে গেছিলো। আমি জাস্ট সহ্য করতে পারছিলাম না এই যন্ত্রণাটা। শুয়ে রয়েছি, তখনই খুব মায়ের কথা মনে পড়ছিলো, তাই জন্য একটু বসে কান্না করছিলাম। হয়তো অনেকের ভালো লাগতে পারে জিনিসটা, কিন্তু আমার ফিলিংস আমি সেটা শেয়ার করতে ভালোবাসি, তাই জন্য শেয়ার করলাম। কারণ হলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মোবাইল নিয়ে বসেছিলাম, মায়ের কথা মনে পড়ছিল, মায়ের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, অনেক কান্না করছিলাম। তো করার পরে কি করা যাবে, সব কান্না মিটিয়ে মনের একটু যত ব্যথা ছিল সবগুলো গুছিয়ে নিয়েছি। মার কথা প্রচণ্ড মনে করছিল, বিশ্বাস করো। তারপরে কিন্তু আমি সোজাসুজি চোখের জল মুছে তারপরে চলে গেলাম রান্নার দিকে। রান্না করার জন্য যাব, কারণ হলো আমরা মেয়েরা, তোমাদের যেটা বারবার আমি বলে থাকি বন্ধুরা, যে যতই কষ্টের টাইম থাক নিজেরটা নিজেকে করে নিতে হয়। যেহেতু ফৌজিবাবু আছে ডিউটিতে, বাবান গেছে স্কুলে, স্কুল থেকে এসে খাবে, তাই জন্য চোখের জলগুলো ভালো করে আমি মুছে নিচ্ছি যে আমার এভাবে বসে থাকলে হবে না, যেহেতু আমাকে কাজ করতে হবে, তাই জন্য আমি স্ট্রংভাবে উঠে কাজের দিকে লেগে পড়লাম। সো চলো কাজের দিকে লেগে পড়বো, তোমাদেরকে শেয়ার করব। আমার খুব মায়ের কথা মনে পড়ছিল, যেহেতু কোয়ার্টারে আসছে এদিকে মাকে দেখা হয়নি। তো তোমরা অবশ্যই বলবে তোমাদের কীরকম লাগে মায়ের সঙ্গে দেখা করতে ইচ্ছা করে নাকি, আমার মতো যারা যারা কোয়ার্টারে থাকছো তাদের জন্য এই কথাটা। তারপরে এই দেখো বেগুন আমি কেটে নিয়েছি, আজকে সিম্পল রান্না করব, চলে এসেছি। আসার পর আমি ভাবছি না আজকে সিম্পল রান্নাটাই করি, পেটে একটু ব্যথা হচ্ছিলো, দেখো একটু মুড়ে মুড়ে রান্নাটা করছি, অসুস্থ লাগছিলো। তো এইদিকে আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম কী করবো কী করবো, তো সব কিছু মিলিয়ে চাল ডাল ভেজিটেবল সবগুলো কেটে একবার এটাকে একটা ঝুনা পোলাওয়ের মতো করে নেবো, সেটা ভালো মতো করে করে নিচ্ছি। আর এদিকে বেগুন আর বাবানের ফেভারিট হচ্ছে তোমার আলু চিপস, তাই আলু চিপস বানাবো। তাই জন্য ইন্ডাকশানটা জ্বালিয়ে নিলাম আমি, ভালো মতো করে তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি আলু চিপসগুলো একে একে দেওয়া শুরু করব। তোমরা দেখতে পাবে এত সুন্দর আলু চিপস হয়, দোকানের থেকে খুব ভালো হয়। আর বাবানের অনেকটা ফেভারেট, তাই জন্য আমি করছিলাম যে না বাবানের ফেভারেট যেহেতু তাহলে তো করতেই হবে, তাই না, তাই জন্য করে নিলাম। আজকের রান্না এতটুকুই ছিল, তারপরে আর বেশি কিছু ছিল না, ডাইরেক্ট খাবার দিকে চলে গেছি। তো এই যে দেখো আমি যে পোলাওটা বানিয়েছি, খুব মানে খুব বাবানও এসে পড়ছিল স্কুল থেকে, আর বাবানও খুব খুশি, বাবান এই পোলাওটার জন্য বলছিল। আর এইদিকে দেখো আলু চিপস বেগুন চিপস বেগুন ভাজা করে নিয়েছিলাম। এদিকে চিপসটা তোমরা দেখতে পাচ্ছ এতটুকু। আর কিন্তু ফৌজিবাবু চলে গেছে কিন্তু তোমার ইয়ের জন্য আম কাটবে বলে আম নিয়ে এসেছে, বলছে লাস্টের দিকে খাবারের পরে একটু আম নেবো। তো আমি বলছি ঠিক আছে চলো আম নিয়ে এসো। তো আম নিয়ে এসেছে কেটে, দেখো সাইডে রাখা আছে, হয়তো তোমরা দেখতে পারবে, সবটাই দেখাবো। আর আমরা এদিকে বসে পড়েছি খেতে, ফৌজিবাবু নিয়ে এসেছে আম, এই যে দেখো আম। তো বাবান তো খাওয়া দাওয়া বাদ দিয়ে
খাওয়া দাওয়া হয়ে গেছে, সবটাই হয়ে গেছে, তোমরা যেরকমটা জানো। বাবানও টিউশনে চলে গেছে। তারপরে আর আমি নিয়ে এসেছি ফাইলটা, আবারও আরেকটা টেস্ট হয়েছিল কালকে, আমি গিয়েছিলাম ডক্টরের কাছে, তো ডক্টর কি বলেছে না বলেছে, কি বৃত্তান্ত, ভিতরে ঘা হয়ে আছে কি ব্যাপার, সবটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফলিক্যাল টেস্ট করিয়ে এসেছি তারপরে।
মানে টিউব টেস্টের পরে ফলিকেল টেস্ট লিখেছিল, ফলিকেল টেস্টটা করিয়েছি। তো ফলিকেল টেস্টের রিপোর্টটা আমি তোমাদের দেখাতে চাচ্ছি, শেয়ার করতে চাচ্ছি যে শরীরটা আমার কেন এত অসুস্থ। অনেকে হয়তো ভাববে তুমি তো ঢং করছো, তুমি তো মানে ভাইরাল হওয়ার জন্য এরকম করছো, তা না বন্ধুরা, দেখতে পারবে এখনই যে আমার পরিস্থিতি কত কিছু কীরকম হয়ে আছে। মানে আমি মরার হাত থেকে বেঁচে গেছি মনে করো। এই দেখো ভিতরটা ডাইরেক্টলি দেখিয়ে দিয়েছে ক্লিয়ারলিটি করে যে কীরকম হয়ে আছে। দেখো দেখো বন্ধুরা, এটা দেখো কীরকম হয়ে আছে, পুরো রক্ত রক্ত হয়ে আছে, সব ছিলে ছিলে গেছে ভিতরে। মানে টিউব টেস্টে করাতে আমাকে ঠিক মতো করতে পারিনি টিউব টেস্টটা, যার জন্য এত প্রকারের আমার ঘা হয়ে গেছে ভিতরটাতে। এগুলো সব এখন মেডিসিন আর চলছে। তো ভাবো যে পেটে আমার কতটা ব্যথা, কতটা যন্ত্রণা এগুলোর জন্য তোমরা দেখতে পাচ্ছ। সবাই একটু আমার জন্য দোয়া করবে যেন আমি সুস্থ হয়ে যাই, আর সবাই সুস্থতা আমার কামনা করো, সবাই পাশে থেকো। কন্টিনিউ লাইভ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাই বলছি যে মেয়েদের জীবন এত কষ্টকর জীবন যে এই জীবন থাকার থেকে না থাকাই ভালো আমি মনে করি। যে মেয়ে হওয়ার থেকে জন্ম না নেওয়াটাই বেটার ছিল। এত কষ্ট যে জীবনে করতে হবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, করতে হচ্ছে, করছি, আর কিছু না। সবাই দোয়া করবে যেন আমি সুস্থ হয়ে যাই খুব তাড়াতাড়ি। মেন সমস্যাটা আমার যেটা, মানে বললাম না এখন মেডিসিন দিয়েছে, দেখা যাক এক মাসের মেডিসিন কী হয়। এই জিনিসটা, এই যে বারবার করে বলছি, এই যে দেখো কি পরিস্থিতি, মানে এত পরিস্থিতি খারাপ হয়ে গেছে আমার বলার মতো না। এরকম রক্তারক্ত হয়ে গেছে, পুরো রক্ত রক্ত ছিলে ছিলে গেছে, দেখো পুরোটা ছিলে ছিলে গেছে। ভালো করে যদি তোমরা দেখো পুরোটা ছিলে ছিলে গেছে আমার ভিতরটা, মানে বুঝতে পারছো কীরকম। তো টাটা, বাই বাই বন্ধুরা, আরেকটা ভিডিওতে তোমাদের দেখা হবে। আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, বাই বাই।